কি গো, তোমার আজকে কয়টা বাজে ছুটি হইব?
ছুটি হইব?
হ্যাঁ,
ছুটি হইব 10টা নয়তো 12টা।
10টা না তো 12টায়?
হুম।
আমি আজকে মেলায় যাবো, তোমার বলছি না এইখানে মেলা লাগছে।
মেলায় যাবো না, মেলায় শুক্রবার নিয়ে যাবো না, শুক্রবার আগে তো সময় হইব না।
না, আমি শুক্রবারে যাইতাম না, যদি আজকে নিয়ে যাও যাবো, আর যদি না নাও তাহলে আমি যাইতামই না।
দেখি ছুটি নেওয়া যায় কিনা, অফিসে গিয়া সুপারভাইজারের কাছে কমু, যদি ছুটি দেয় তাহলে লয়ে যাবো না 5টা বাজায়। হ্যাঁ, আর অনেকেই বলে আমরা নাকি কাজ না করে শুধু ভিডিও বানাই। তো আমরা যদি কাজ না করি তাহলে আমরা এই খাবার খাই করতে, এই খাবার আমাদের কে দিয়ে যায়? এই যে আলুর ভর্তা, মুরগির মাংস, পাতলা ডাউল, মাংসটা অবশ্য কালকে রান্না করছিল সেটাই রয়ে গেছে। তো আমরা মানুষ কম তো,
সবাই বড় বড় কথা বলতে পারবে, কেউ খাওন দিয়ে যাইতে পারবো না।
হ্যাঁ আমরা মানুষ কম তো, কালকের খাবার আজকেও খাওয়া যায়, কারণ শেষ করতে পারি না। আর আমাদের খাবার কিন্তু কেউ দিয়ে যায় না। হ্যাঁ, সবাই চায়, সবাই না, সবাইকে বলবো না, কিছু কিছু মানুষ আছে কিভাবে আসলে ছোট করা যায়, ছোট করে কথা বলা যায়, সেই ধান্দায় সবসময় থাকে। তো আসলে আমরা কিন্তু কাজ করি, আমি একলা কাজ করি, আমার ওয়াইফ কিন্তু কাজ করে না, সে ছেলেকে নিয়ে সারাদিন বাসায় থাকে। আর কেউ না জেনে না বুঝে এরকম বাজে মন্তব্য করবেন না। হ্যাঁ, সবাই ভালো থাকবেন।